কিছু কিছু ব্যবসা আছে যা প্রত্যেকটা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে ব্যবহৃত হয়, যার চাহিদা অতুলনীয়। তেমন একটি business হচ্ছে rubber band making business বা গাডা তৈরির ব্যবসা। এই ব্যবসার যেমন ডিম্যান্ড তেমন প্রফিট। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মার্কেটিং এর কোনো ঝামেলা থাকবে না। আপনি প্রোডাক্টস তৈরি করবেন এবং বিক্রি করবেন। তার জন্য যদি কোনো সাপোর্ট লাগে তাহলে কোম্পানি আপনাকে সমস্ত সাপোর্ট দেবে। এবং এই গার্ডার গ্রাম থেকে শহর প্রত্যেকটা জায়গায় সমানভাবে চলিত। এই প্রোডাক্টসের অফ সিজন সিজন বলে কিছু নেই, সবসময় চলবে এই ব্যবসাটি। তো এই ব্যবসাটি আপনি কিভাবে শুরু করবেন, কোথা থেকে মেশিন কিনবেন এবং আপনার মনের যাবতীয় প্রশ্নের উত্তর এই ছোট্ট ভিডিওতে বলা থাকবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
নমস্কার, আমার নাম সুইটি আছে।
কোম্পানির নাম কি আছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি কোম্পানি।
আপনাদের কোম্পানিতে যদি কেউ আসতে চায় সে কীভাবে আসবে?
আমাদের লোকেশন আছে কলকাতা সোদপুর Muragachha, লোকনাথ মন্দিরের অপোজিটই আমাদের অফিস। কেউ যদি হাওড়া হয়ে আসতে চান, হাওড়া থেকে L238 বাস ধরতে হবে, বাস ধরে মধ্যমগ্রাম আসতে হবে, মধ্যমগ্রাম থেকে অটো ধরতে হবে, অটো ধরে বলতে হবে Muragachha লোকনাথ মন্দিরের সামনে যাব। আর কেউ যদি আপনারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশন আসতে হবে। সোদপুর স্টেশন থেকে যে কোনো আপনার অটো ধরে অটো স্ট্যান্ডে এসে অটো ধরে বলতে হবে Muragachha লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে আসলে পরে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করলে পরে আমরা গাইড করে দেবো।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কি কি মেশিন পাওয়া যাচ্ছে?
দেখুন, আমাদের এখানে তো ছোট থেকে বড় আপনি 100 ধরনের মেশিন পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এবারে ডিপেন্ড করছে আপনারা কিসের ওপরে আপনারা বিজনেসটা করবেন।
সেই মেশিনের মধ্যে থেকে এমন কোনো বিজনেস প্ল্যান দিন যে বিজনেসটা হবে প্রচুর চাহিদা সম্পন্ন কিন্তু প্রতিযোগিতা কম।
হ্যাঁ, আজকে আমি যে বিজনেসের কথা বলতে চলেছি সেটা খুবই একটা ডিমান্ডেবল একটা business, যেটা আমরা সব জায়গাতেই আমরা গিয়ে সেটা আমরা ব্যবহার করতে পারি বা আমরা সব জায়গাতেই গিয়ে জিনিসটা আমরা দেখতে পারি। কিসের উপরে বিজনেসের কথা বলতে সেটা হচ্ছে রাবার কাটিং ব্যান্ড মেশিন, যেটার উপরে business করলে পরে আমরা মাস গেলে একটা হিউজ পরিমাণে আমরা আর্ন করতে পারবো।
আচ্ছা, ব্যবসা করতে গেলে ডকুমেন্টস বা লাইসেন্স কি লাগবে?
কেউ যদি আমাদের এখান থেকে কেউ যদি মেশিন নিতে চান তো সেক্ষেত্রে আপনাদের কিছুই আপনার সেরকম আপনার ডকুমেন্টস লাগছে না, শুধু আপনার আধার কার্ড প্যান কার্ড লাগছে। আর আপনারা যদি বিজনেসটাকে আরো বড় করতে চান তো সেক্ষেত্রে আপনাদের একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন আছে।
সেই মেশিনে বসাতে গেলে কেমন স্পেসের প্রয়োজন হবে?
দেখুন, মেশিনটা আপনার খুবই একটা ছোট মেশিন, এটার জন্য আপনাদের কোনো রকম আলাদা করে কোনো জায়গা করতে হচ্ছে না, স্পেস নিতে হচ্ছে না যে আপনার আলাদা করে কোনো জায়গা নিতে লাগবে। আপনার খুবই একটা ছোট জায়গায় বসিয়ে আপনি মেশিনটা আপনি ইনস্টল করে আপনি বিজনেসটা করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক মেশিনটা আপনার কতটুকু জায়গা নিয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন যে আমার পাশে যে মেশিনটা রয়েছে খুবই একটা ছোট জায়গা নিয়ে আপনার মেশিনটা বসানো রয়েছে। এটার জন্য আপনার আলাদা করে কোনো জায়গা লাগছে না, আপনি যে কোনো একটা ঘরের কোনায় বসিয়ে আপনি মেশিনটাকে অপারেট করতে পারবেন। বাড়ির 220 লাইনেই আপনার এই মেশিনটা চলবে। এখানে আপনার অন অফের এটা আপনার সিস্টেম দেওয়া রয়েছে, আপনি চাইলে অন অফ যেরকম ভাবে করবেন আপনি করতে পারেন। সাইডে দেখুন আপনার দেয়াই রয়েছে।
নিজের বাড়িতে করা যাবে বিজনেসটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নতুনদের জন্য সবচেয়ে বড় সমস্যা মার্কেটিংয়ের সমস্যা, যে কোনো ব্যবসা, এবং সবার মুখে একটাই প্রশ্ন যে মার্কেটিং করতে পারবো কিনা, সেক্ষেত্রে আপনারা কি সাহায্য করবেন?
মার্কেটিংয়ের দিক দিয়ে আমরা 30% হেল্প করব। এবারে যেটা রয়েছে সেটা আপনার যেই জিনিসটা আপনারা প্রোডাকশন করছেন। যদি আপনারা ঠিকঠাক মতো সেল করতে পারেন তাহলে আপনার মার্কেটে খুবই এটা আপনার ডিমান্ড রয়েছে, আপনারা আরামসে এটা আপনারা করতে পারেন। আর যেটা আপনার সেলিংয়ের ব্যাপারটা, যেরকম আপনি সেলিং করবেন সেরকম আপনি কিন্তু মাস গেলে একটা হিউজ অ্যামাউন্ট আপনি আর্ন করতে পারবেন। এর উপরে আপনার যে মার্কেটিংটা রয়েছে, আমাদের কাছে অনেক সময় রিকোয়ারমেন্ট আসে যে রেডি প্রোডাক্ট অনেকে চায়, তো সেক্ষেত্রে আমরা সেই নাম্বারগুলো আপনাদেরকে প্রোভাইড করে দেবো। এই গাইডটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মার্কেটিং সাপোর্ট এখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ,
এই ব্যবসা করে কেমন প্রফিট করা যাবে?
দেখুন, খুব কম করেও যদি আমি ধরি আপনি 30 থেকে 40 হাজার টাকা আপনি মাসে ইনকাম করতে পারেন। এরপরেও ডিপেন্ড করছে আপনি কিরকম মার্কেটিং আপনি করছেন
মানে শুরু থেকে মেশিনের কোনো ইলেকট্রিসিটি লাগছে কি?
শুরু থেকে। দেখুন, আলাদা করে তো কোনো ইলেকট্রিসিটি লাগছে না, তো সেক্ষেত্রে আপনার বাড়ির 220 লাইনেই আপনি মেশিনটা অপারেট করতে পারছেন। আপনার আলাদা করে কোনো রকম 440 লাইন আপনার টানতে হচ্ছে না।
মেশিনটার দাম কেমন রয়েছে?
মেশিনের দাম আপনার 65,000 টাকা থেকে স্টার্টিং আছে। সেটা আপনার যেই দামটা রয়েছে সেটা আপনার কোটেশন রয়েছে, কোটেশন প্রাইস রয়েছে। আপনারা আসুন, আসলে পরে মেশিন দেখুন, আপনাদের পছন্দ হলে পরে সেই রেটটা আপনার নেগোশিয়েবল হয়ে যাবে।
আচ্ছা, র মেটেরিয়ালস কি লাগছে?
দেখুন, র মেটেরিয়াল বলতে যে আপনার সরু যে সাইকেলের টিউবের মতন যেরকম আপনার হয় ওই রকমই আপনার সেম আপনার র মেটেরিয়ালগুলোও হবে।
র মেটেরিয়ালস কোথায় পাওয়া যাবে?
র মেটেরিয়ালের জন্য আমরাই সম্পূর্ণ আপনাদেরকে নাম্বার প্রোভাইড করে দেবো, আমরাই গাইড করে দেবো।
মেশিনের উপর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন রয়েছে?
মেশিনের উপরে 1 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস রয়েছে। যদি 1 বছরের মধ্যে যদি কোনো রকম কোনো পেয়ার পার্টসের প্রবলেম হয় সেটা কোম্পানি রিপ্লেসমেন্ট করে দেবে। আর যে আপনার ওয়ারেন্টি, যেটা আপনার সার্ভিস রয়েছে, সার্ভিস আপনি 5 বছরের ফ্রি অফ কস্টে আপনি পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রিতে? আচ্ছা, কলকাতায় বলেন না এখানে বলেন বা সব জায়গায় বলেন, সেক্ষেত্রে প্রচুর মেশিনারি কোম্পানি রয়েছে। সেই কোম্পানি ছেড়ে কাস্টমার আপনাদের কোম্পানিতে বেসিক্যালি কেন আসবে?
দেখুন, আমাদের এখানে যা যা মেশিন আপনি দেখতে পাচ্ছেন সেগুলো সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের এখানে আসলে পরে আপনারা যতটা কম রেঞ্জের মধ্যে আপনারা মেশিন পাবেন সেটা হয়তো আপনাকে এই দামের মধ্যে আপনাকে অন্য জায়গায় দিতে পারবে না। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনারা এখানে আসুন, এসে মেশিন দেখুন, মেশিন পছন্দ হলে পরে সেই মেশিন নিয়ে গিয়ে আপনারা বিজনেস স্টার্টিং করুন। দেখুন, যতটা আমার সম্ভব হয়েছে আমি একটা ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বলার চেষ্টা করেছি। এরপরেও যাদের এর থেকেও আপনারা বেশি বিজনেস করার জন্য আপনারা ইন্টারেস্টেড রয়েছে, এর থেকেও বেশি আপনারা জানতে চাইছেন, তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আমাদেরকে কল করুন। কল করে আপনাদের যা যা রিকোয়ারমেন্ট রয়েছে সেগুলো আপনারা সম্পূর্ণ আমাদের সাথে কথা বলে আপনারা জানুন। এর থেকেও ভালো হবে আপনারা যদি আমাদের অফিসে এসে ভিজিট করে আপনারা মেশিন দেখে আমাদের সাথে অন টেবিল কথা বলুন। কথা বললে পরে সেই জিনিসটা আপনারা কিসের উপরে বিজনেস করবেন, কোনটার উপরে বিজনেস করলে আপনাদের ভালো হবে, সেই সব আপনারা সম্পূর্ণ আপনাদেরকে গাইড করব। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনারা আসুন, এখানে এসে মেশিন দেখুন, মেশিন নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন। নমস্কার।